এই যে কালো কালো জিনিস বেরোতে দেখছেন, এটাকে বলে ক্যাভিয়ার। এটা স্টারজন মাছের ডিম, কোটিপতিদের খাবার। 1 কেজি ডিমের দাম হয় 1.5 কোটি টাকা, কারণ এই মাছ 20 বছর পর ডিম দিয়ে থাকে, যা কিনা অনেক বিরল। ক্যাভিয়ার আসলে মাছের ডিম না, এটা হচ্ছে আভিজাত্যের প্রতীক। একবার বিশ্ববিখ্যাত শেফ গর্ডন রামজে আইসল্যান্ডে চলে আসেন পাফিন খাওয়ার জন্য। পাফিন হলো খুব কিউট দেখতে এই পাখিটা। এই পাখি তারা স্কাই ফিশিং এর মাধ্যমে আইসল্যান্ডের পাহাড়ের চূড়ায় উঠে তারপর ধরেন। এরপর যেই পাফিনগুলো ধরা পড়ে সেগুলোর ঘাড় মটকে মেরে ফেলেন এবং ঘাড় মটকে মেরে ফেলার পর এদের ভেতর থেকে বের হওয়া তাজা হার্টগুলো তারা কাঁচাই খেয়ে ফেলেন। ডেড সি হলো সেই জায়গা যেখানে হজরত লূত আলাইহিসসালামের কওমকে ফেরেশতারা উল্টো করে চাপা দিয়ে ধ্বংস করে দিয়েছে, কারণ তারা জঘন্যতম পাপকর্ম সমকামিতা ও অন্যান্য অশ্লীলতায় লিপ্ত ছিল।
জ্যামে আটকে থাকা দিন শেষ। অ্যালেফ অ্যারোনটিক্স নামের একটা আমেরিকান কোম্পানি নিয়ে আসলো ফ্লাইং কার। অদূর ভবিষ্যতে জ্যামে আটকে পড়লে জাস্ট উড়ে উড়ে চলে যাবেন। তবে বাংলাদেশের যে অবস্থা, দেখা যাবে যে আসমানেও জ্যাম লেগে গেছে।
নামে ডেড সি হলেও এটি আসলে ইসরায়েল এবং জর্ডানের মাঝে সীমান্তবর্তী একটি লেক, যেই লেকে লবণের মাত্রা সমুদ্রের মাত্রার চেয়েও 10 গুণ বেশি। কোনো উদ্ভিদ বা প্রাণী এখানে বাস করতে পারে না। লবণের ঘনত্বের জন্য এখানে মানুষ কখনো ডুবেও না।
এডি হল হলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লোক। সে 500 কেজি ওয়েট লিফটিং করেছেন, যা কিনা মানুষের জন্য আদতে ইম্পসিবল। এটা বাস্তবে করার একটাই উপায় ছিল, তা হলো এডির শরীর থেকে প্রচুর পরিমাণে অ্যাড্রেনালিন হরমোন নিঃসরণ করা। এটা এডি কিভাবে করেছিল জানেন? 500 কেজি তোলার সময় সে ভাবছিল যে তার বাচ্চারা একটা গাড়ির নিচে চাপা পড়েছে আর তাদেরকে সে বাঁচানোর জন্য গাড়িটি লিফটিং করছে। ভেবে দেখুন, আমাদের শরীরকে আমরা ট্রিক করে কত কিছু করাতে পারি।
এই যে সুন্দর সুন্দর ট্রান্সপারেন্ট কালারফুল পাথর দেখছেন, এগুলো আসলে ছিল কাঁচের টুকরো। আমাদের ফেলে দেয়া কাঁচ সমুদ্রে যেয়ে পড়ে। সমুদ্রের ঢেউয়ে ঘর্ষণের ফলে আমাদের আবর্জনা কাঁচ থেকে এরকম সুন্দর সুন্দর পাথরের আকৃতি পায় তারা। আসলেই প্রকৃতি কতই না সুন্দর।
চুরি করতে গিয়ে ধরা খাইছে, যতবার মাইর খায় ততবারই আবার চুল ঠিক করে। মানে কি বলবো, জীবন বাঁচবে কিনা শিওর না, কিন্তু চুল ঠিক রাখতে হবে। ছাপরি কোথাকার।